আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। এই তো মা ছেলে রেডি হয়ে চলে যাচ্ছি আমরা। এই তো ওর বাবা, বড় ছেলে সবাই আছে। তো কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে আমার এই ভিডিওটি। এই তো এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড, তো টঙ্গী কলেজ গেট। যারা টঙ্গী কলেজ গেটের আশেপাশে আমরা থাকি তাদের জন্য আসলে বড় একটি সুখবর, সেটা হচ্ছে ভালো কোনো কাচ্চি খেতে হলে আমরা উত্তরা বা ঢাকার দিকে যেতে হবে, আগে হতো যেতে, কিন্তু এখন হচ্ছে কলেজ গেটে টঙ্গী সরকারি কলেজের অপোজিটে ড্রিমল্যান্ড ফার্নিচারের উপরে মানে দ্বিতীয় তলাতে হচ্ছে কাচ্চি ভাইয়ের একটি ব্রাঞ্চ খোলা হয়েছে। তো সবাই এখানে মানে উদ্বোধন করা হয়েছে নভেম্বর মাসেই। তো আমরা হচ্ছে ডিসেম্বর মাসের ফার্স্ট দিকে আমরা যে আজকে দুপুরের লাঞ্চটা আমরা এখানেই খাবো সেজন্যই চলে আসলাম। কিন্তু এসে তো দেখি অনেক ভিড়, কোনো সিট খালি নাই। তা আমরা ওয়েটিংয়ে আছি, শুধু আমরা না অনেকেই ওয়েটিংয়ে আছে। তো যাই হোক, এখানে মানে একটা ব্রাঞ্চ খোলা হয়েছে, ভালোই হয়েছে। কারণ আমরা টঙ্গী কলেজ গেটের আশেপাশে যেসব এলাকাগুলোতে আমরা যারা বাস করি তাদের জন্য আসলে কলেজ গেটে ভালো খাবারের কোনো ইয়ে নেই। যেমন কেএফসি হচ্ছে খেতে গেলে উত্তরাতে যেতে হবে, এছাড়া আর এখানে ভালো কোনো মানে ব্রাঞ্চ নাই। তো আশা করছি যে সামনের দিকে এইসব ব্রাঞ্চও কলেজ গেটের দিকে খোলা হবে, সেই আশাটাই করছি। তো যাই হোক, এখানে আসলে সবাই সবাই খুব ইয়ে নিয়েই আসে যে কেমন হবে কি জানি, নতুন খোলা হয়েছে। তো আমরা ওয়েটিং করার পরে অবশেষে কিন্তু এই যে টেবিলটা পেয়ে গেলাম। তো এই ভাইয়াটা হচ্ছে আমাদেরকে এখন মানে খাবার সার্ভ করবে। তো সে আস্তে আস্তে সব কিছুর প্রস্তুতি নিচ্ছে, আর আমি হচ্ছে আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। কিন্তু আমরা অনেকেই জানি না যে কলেজ গেটে যে হচ্ছে কাচ্চি ভাইয়ের এই ব্রাঞ্চটা খোলা হয়েছে, সেজন্যই আর কি একটু শেয়ার করা ব্যাস। তো এই তো আমাদেরকে কাচ্চি দিয়ে গেছে, তার সাথে বোরহানি ছিল, পানিও ছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, আমরা হচ্ছে মানে খাচ্ছি। খাবারের মান টেকসই সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আমরাও খুব তৃপ্তি সহকারে খেয়েছি। মাংসটাও একদম দেখেন কাচ্চির মাংসটা যে একদম সফট হয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছি। প্রচণ্ড গরম ছিল সেজন্য আসলে খাওয়া যাচ্ছিল না, তো আস্তে আস্তে খাচ্ছিলাম। খুব ভালো লেগেছে বোরহানিটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর সাথে সালাদও ছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে আরেকটা এক্সট্রা চুই ঝাল মাটন দিয়ে চুই ঝাল করেছে, সেটাও নিয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো ছিল, কিন্তু চুই ঝালটা তেমন একটা ভালো লাগেনি, সেটা হয়তো কাচ্চিটা আগে খেয়েছি সেজন্যই নাকি জানি না। তো যাই হোক, এখানে আসতে পেরে আমাদের কাছে ভালো লেগেছে। আপনাদেরকেও বলছি আপনারা ঘুরে যাবেন, ভালো লাগবে। এটা হচ্ছে টঙ্গী সরকারি কলেজের অপোজিটে ড্রিমল্যান্ড ফার্নিচারের উপরে দ্বিতীয় তলাতে। আশেপাশের এলাকাগুলোর জন্য এটা আসলেই সুখবর। তো এই তো আমাদের কিন্তু আমরা চারজনে খেয়ে বিল এসেছে হচ্ছে 1600 টাকা। তো আর তারা আমাদেরকে একটা ডিসকাউন্ট টোকেনও দিয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।